জাতীয় সড়ক এক বছর গেল না কেন, ভেঙে পড়লো কেন? জবাব চাই, জবাব দাও। দুইশো আট নং জাতীয় সড়কের এই বেহাল দশার কারণে সিপিআইএম এর লড়াই চলছেই চলবে।
ছয় মাস যেতে না যেতেই রাস্তায় বড় বড় কোমর পর্যন্ত, হাঁটু পর্যন্ত গর্ত হয়ে গেল, কর্দমায় পরিণত হলো। তাতে যাত্রী পরিষেবা বেহাল অবস্থা, জনদুর্ভোগ চরম আকার ধারণ করেছে। লাল ঝান্ডা এটা কোনোভাবে মেনে নিতে পারে না, তাই লাল ঝান্ডা লড়াইয়ের ময়দানে উপস্থিত হয়েছে।
দুইশো আট নং জাতীয় সড়কের এই বেহাল দশা কেন? জবাব চাই, জবাব দাও। দুইশো আট নং জাতীয় সড়কের এই অবস্থা কেন? জবাব চাই, জবাব দাও। এই ঘুষখোরদের সঙ্গে জড়িতদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। দুইশো আট নং জাতীয় সড়কের সড়কের টাকা কোথায় গেল? জবাব চাই, জবাব দাও। এই নিম্নমানের কে কাজ হলো কেন? জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমাদের দিতেই হবে। নইলে সংগ্রাম, নইলে আন্দোলন।
আমরা একেবারেই চাই না, কিন্তু আমরা বাধ্য হয়েছি আজকের এই রাস্তা অবরোধ কর্মসূচি গ্রহণ করবার জন্য। তাতে আপনাদের কিছুটা অসুবিধা হবে। আমরা বিনম্রভাবে বলছি, এই যে রাস্তা অবরোধের কর্মসূচি, এটা আম জনতার স্বার্থে। কারণ আমাদের লাল ঝান্ডাই দীর্ঘদিন ধরে লড়াই করেছিল, বিকল্প জাতীয় সড়কের সুযোগ আছে, এই সুযোগকে কাজে লাগিয়ে বিকল্প জাতীয় সড়ক করতে হবে। আসাম আগরতলা যে রোড, জাতীয় সড়ক, অসংখ্য বাঁক মোড়, আগরতলা আমাদের কাছে অনেক দূরে, তাই সহজভাবে বাঁক মোড় কমিয়ে দূরকে নিকটে আনা, সহজভাবে পরিবহন ব্যবস্থা, যাত্রী ব্যবস্থাকে সাজানোর জন্য এই বিকল্প জাতীয় সড়কের জন্য লাল ঝান্ডার দীর্ঘদিনের লড়াই ছিল। এই লড়াইয়ের ফসল হিসাবে জাতীয় সড়ক দুইশো আট নংয়ের কাজ আর্থিক মঞ্জুরি হয়। বামফ্রন্ট সরকার থাকার সময়ে এই কাজ দুই হাজার ষোলো সতেরো সাল থেকে জমি জরিপ করা, জমির দাম নির্ধারণ করা, জমি অ্যাকোয়ার করার এই সামগ্রিক কাজ ডিপিআর সহ চূড়ান্ত করা হয়। এই কাজ শুরু হয়। আমরা দেখলাম এই কাজ শুরু হওয়ার পর কাজ অত্যন্ত নিম্নমানের হচ্ছিল এবং কাজের গতি অত্যন্ত শ্লথতার সঙ্গে, যেভাবে কাজের গতি কমিয়ে দেওয়া হলো, কাজের গুণগত মান একেবারে নিচের দিকে নিয়ে যাওয়া হলো। সব দিকে আলোচনা হচ্ছিল কাজ কিভাবে ভালো হবে। জায়গায় জায়গায় শাসক দলের নেতা, জনপ্রতিনিধিরা এখান থেকে এজেন্সির কাছ থেকে চাপ দিয়ে টাকা আদায় করছে।
তাতে বলা হচ্ছে কাজের গুণগত মান দরকার নেই, আমাদের অংশ আমাদের দিয়ে দিতে হবে। এজেন্সি যেমন খুশি কাজ করেছে, কাজের কোনো গুণগত মান রক্ষা হলো না। যখন প্রথম কাজ শুরু হয় আগরতলা থেকে কমলপুর অনেক দূর আমাদের নিকটে চলে আসলো, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার জার্নি আমরা দুই ঘন্টার মধ্যে আসলো। কমলপুরবাসী, কুমারঘাট, কৈলাসহর, ধর্মনগর, খোয়াই সমস্ত অংশের মানুষ খুশি হলেন, দীর্ঘদিনের দাবি পূরণ হলো। ছয় মাস যেতে না যেতেই রাস্তায় বড় বড় কোমর পর্যন্ত, হাঁটু পর্যন্ত গর্ত হয়ে গেল, কর্দমায় পরিণত হলো। তাতে যাত্রী পরিষেবা বেহাল অবস্থা, জনদুর্ভোগ চরম আকার ধারণ করেছে। লাল ঝান্ডা এটা কোনোভাবে মেনে নিতে পারে না, তাই লাল ঝান্ডা লড়াইয়ের ময়দানে উপস্থিত হয়েছে। লাল ঝান্ডা এক্ষেত্রে নীরব থাকতে পারে না। তাই আমরা সমস্ত অংশের জনগণের কাছে আহ্বান করছি যে আজকের এই জাতীয় সড়ক অবরোধ, আমরা বলছি এই বিকল্প সড়ক, এই বিকল্প বিকল্প দুইশো আট নং জাতীয় সড়ক অত্যন্ত জনপ্রিয় রাস্তায় পরিণত হয়েছিল, কিন্তু শাসক দল, কেন্দ্র রাজ্য সরকার চরম উদাসীনতায় এই দুইশো আট নং জাতীয় সড়ক বেহাল অবস্থায় তৈরি হলো। তার সঙ্গে আমরা এও দাবি রেখেছিলাম, লাল ঝান্ডা বিগত দিনে আমরা লড়াই করেছিলাম বিকল্প রেলপথ কৈলাসহর হয়ে, কমলপুর হয়ে, খোয়াই হয়ে, মোহনপুর হয়ে বিকল্প রেলপথ। এছাড়া ত্রিপুরার অগ্রগতি হতে পারে না। বেকারি সমস্যার সমাধান এটা জীবন মান পাল্টে দেওয়ার ক্ষেত্রে, অর্থনৈতিক অবস্থান সুদৃঢ় করার ক্ষেত্রে এগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু শাসক দল যেমন নীরব, তেমনি কেন্দ্র রাজ্য সরকারের কোনো হেলদোল নেই।